Hi everyone, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল 10:30। তো এখন থেকে ব্লগটি শুরু করলাম। প্লিজ তোমরা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে মেলা বসে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, তো আমার মনে হচ্ছে আজকে আমাদের বাড়িতে মেলা বসে গেছে। আজকের ওয়েদারটা দেখো, মানে কখনো একটু রোদ হচ্ছে, আবার কখনো মনে হচ্ছে বৃষ্টি নামবে, মেঘলা মেঘলা ওয়েদার। তবুও দেখো মা কত কিছু কেচে দিয়েছে। মনে করছে আমি বাড়ি চলে যাব, বাড়ি চলে গেলে আমার মেয়েটার কষ্ট হবে, সেই ভেবে মানে ঘরে যা সমস্ত ছিল কাঁচা জিনিসও বের করেছে, না কাঁচা জিনিসও বের করেছে, বের করে সমস্ত কিছু কেচে দিয়েছে। মানে আমি সকালে উঠে দেখছি, আমি উঠেছি লেটে, মা তো অনেক সকালে উঠেছে। সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে যেগুলো কাচবে সেগুলো সব বের করে নিয়েছে। মানে আমি মাকে কালকেই বলেছি যে মা কাচতে হবে না, যেগুলো আছে না কাচলেও চলবে, ওগুলো কেচেছি এর আগে। কিন্তু মা আমার কথা শোনেইনি, মনে করছে যদি ঘুম থেকে উঠে বারণ করে তাহলে আর কেচে দেওয়া হবে না, ওই জন্য মা সমস্ত কিছু কেচেছে। সমস্ত কিছু কেচে বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান করে এই দেখো ভাত বসিয়ে দিয়েছে। আজকে রান্না বলতে কি হবে বলো তো, যেহেতু বৃহস্পতিবার নিরামিষ রান্না হবে, সেই জন্য ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি আর বেগুন ভাজা এই রান্না করবে। স্নান টান করে উঠেই গতকালকে দুটো ভাত ছিল, সোনা আমাকে খাইয়ে দিল, খাইয়ে দিয়ে এই দেখো রান্না বসিয়ে দিয়েছে। আর ভাতটা ওইদিকে নেমে গেছে, আর এই দেখো বেগুন ভাজাটাও হয়ে গেছে। আলু ফুলকপির তরকারিটা করবে, করে তারপরে মা রেডি টেডি হয়ে বেরিয়ে যাবে। এখন প্রায় 12:30 মতো বাজতেই চললো। আমি একটুখানি মুড়ি খেলাম, আমিও স্নান করলাম, কেননা সেদিন স্নান করেছিলাম না, রাতের বেলায় ঘুম আসছিল না। আর তাছাড়াও অনেক পাওয়ারের ওষুধ খাই তো, কেমনই শরীরের মধ্যে একটা অঞ্জলের সৃষ্টি হয়, ওই জন্য স্নান করতেই হবে। হালকা গরম জল নিলাম, জল নিয়ে তার সঙ্গে ঠান্ডা জল মিক্সড করে স্নানটা করে উঠে একটুখানি মুড়ি খেলাম, মুড়ি খেয়ে ওষুধ খেলাম। আর এই দেখো মায়ের ভাত টাত নেমে গেছে, ভাত টাত নেমে ভাত একেবারে মা বেড়ে দিচ্ছে, ভাত খাবো, খেয়ে একটু রেস্ট। তো সোনা দেখো এখানে কি করছে, সোনা তো সেই মাকে যেতেই দেবে না, গতকালকে যেতে দেয়নি, গতকাল তো বাবা চলে গেছে, মাকে যেতে দেয়নি, কিন্তু আজকে ওর বায়না হয়েছে কি আজকেও মাকে যেতে দেবে না। কিন্তু মার তো বাড়ি যেতেই হবে তাই না, এখানে থাকলে তো আর মার চলবে না না। তো দু একদিন যাই থাকলো অনেকটাই হেল্প হলো, অনেক কিছুই করে দিয়ে গেল, এত কিছু কাজ করে দিয়ে গেল, আমাকে 2-5 দিন মানে কোনো কিছুই করা লাগবে না। তো দেখো অনেক ভোগাচ্ছে মা সোনাকে, তবুও বুঝতেই চাইছে না, ও সেই কান্নাকাটি করছে, ওর চোখে জল টলমল করছে, সেইভাবে ভাতও খেলো না, একবার দুবার মুখে ভাত নিয়েছে। কি করব বলো তো, ছোটোবেলায়ও কান্নাকাটি করতো।
হ্যাঁ, তাহলে একটা আমি দেখি, আমি দেখি, দেখি হামি দিই দেখি।
উঠো, উঠি দাঁড়াও তো। যার সময় এরকম করলে হয়, লোককে তখন নিয়ে বলবে যে, বলবে যে, লোকেরা বলবে যে আর কি ভালো না, দুদিন কাজ যায় না, তাই বলবে যে সোনা রাজা কত নিলে। হয়েছে হয়েছে, থাকো তুমি, ঠিক আছে? থাকো মানে।
তাহলে এগিয়ে দিয়ে আসো, যাও একটু এগিয়ে দিয়ে আসো,
চলো নিচে, চলো নিচে, মানে
যাও একটু এগিয়ে দিয়ে আসো, যাও
চলো মানে নিচে, মানে চলো নিচে চলো। ওরকম করে না, 10 দিন পরে যাবো, দুদিন 3 দিন থাকি চলে না চলো।
যাও একটু এগিয়ে দিয়ে আসো, যাও। তুমি তো বড় হয়ে গেছো না, ছোট আছো নাকি তাহলে?
চলো। এখন ওরকম করে, ছোট থেকে এরকম করছে, এরকম করে এখন।
দেখো সবাই দেখো, অরিত্রী কান্না করছে, অরিত্রী কান্না করছে। ছোটবেলায়ও কান্না করতো, বড় হয়ে গিয়েও কান্না করছে। ছি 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 ছি, কি বলবা বলো, কাঁদছে অরিত্রী।
দেখো কি আমি চলে গেলাম, যাস তাহলে।
যাও আসবা। ফোন করবা, ফোন।
ওখানে দুধ রান্না হচ্ছে,
দুধ রান্না হচ্ছে মানে?
না না দুধ জাল দিচ্ছে। আর এই ম্যাগি রান্না করবো আমি একলা।
এখন হচ্ছে সময় সন্ধ্যা 6:30। আর এই দেখো একটু চা বানালাম। মা তো চলে গেছে, মা চলে গেছে, তার মানে কষ্ট হলেও আমাকে সব কিছু একলাই করতে হবে, তাই না? যদিও সোনা সোনার জন্য ম্যাগি বানাচ্ছে, নিজে নিজেই ম্যাগি বানাচ্ছে। ওকে শুধু গ্যাসটা অন করে দিয়ে আসলাম, ও ম্যাগিটা বানাচ্ছে। ও আজকে ভাতই খায়নি, জানো, ভাতই খায়নি। মা চলে যাবে চলে যাবে করে মন খারাপ মন খারাপ করে করে ভাত খায়নি। এখন বললাম ভাত খাবি, বলছে না ভাত খাবো না। হ্যাঁ, আমি বললাম তাহলে একটা ম্যাগি করে খা। হ্যাঁ, ম্যাগি করে খাচ্ছে। আর একটু চা বানালাম, চা বানিয়ে সোনা আমার ম্যাম এসেছিলো পড়াতে, ওকে একটু দিয়েছিলাম, আর একটু ছিল ওটাই গরম করলাম। মা থাকলে আমাকে বিছানা থেকে নামতেই দিত না, বলতো নামতে হবে না, থাক বস তুই, আমি নিয়ে আসছি বানিয়ে, তাই বলতো।
মানেই মনে হচ্ছে কি যেন একটা নেই, কি ফাঁকা ফাঁকা লাগছে, কেমনই যেন লাগছে মনের ভেতরটা। এসেছে সেদিন কি বার ছিল, সোমবার এসেছে মনে হয়, না রবিবারে সন্ধ্যাবেলা এসেছে, সোম মঙ্গল বুধ। বাবা তো কালকেই চলে গেছে, শোনার জন্য মা কালকে যেতে পারেনি, কালকে ও কান্নাকাটি করছিল যে আজকের দিনটা এই পর্যন্ত থেকে গেল। আর সমস্ত কাজ বাজ সেরে দিয়ে গেছে। সকালে উঠেছে, সকালের সমস্ত কাজ সেরেছে, কতগুলো কেচেছে তোমরা তো দেখেছো, কেচেছে, তারপরে রান্না করেছে, তরকারি কেটে বেছে ধুয়ে রান্না করে, রান্নার পরে গ্যাস ট্যাস মুছে বাসন মেজে তারপরে গেছে। তা বলছে রোদ যদি উঠতো এগুলো তুলে ভাঁজ টাজ করে ঠিকঠাক করে দিয়ে যেতাম, রোদ উঠলো না, ওগুলো শোকায়নি, সব ভেজা ভেজা রয়েছে, কোনো রকমে তুলে গুটিয়ে রেখেছি, কালকে আবার টুকটুক করে মেলে দিতে হবে। বিছানার চাদর পাড়া হয়নি, ওই ঘরটাও দেখো কেমন হয়ে আছে। যদিও ওই এক্সট্রা ঘরে চাদর আছে, বললাম থাক কালকেই পাতবো, আজকে এরকমই থাক। মা বাড়ি পৌঁছে ফোন করেছিল, একেবারে রাতের মতো রান্না করে দিয়ে গেছে। রাতে ভাতগুলো একটু গরম করতে হবে, গরম করে খেতে হবে। ভীষণ মন খারাপ করছে, মনে হচ্ছে গলা ছেড়ে যেন একটুখানি কান্না করে নিই। কি বলো তো, মা থাকলে এই একটা জিনিস, এবার কষ্টটা তো বোঝে তাই না, যে না মেয়ের কষ্ট হচ্ছে উঠতে পারছে না। আমার মা নেই, শত কষ্ট হলেও আমাকে উঠতে হবে আমার মেয়ের জন্য, যে আমি যদি না উঠতে পারি আমার মেয়েটা না খেয়ে থেকে যাবে। উঠতেই হবে, করতেই হবে, কিচ্ছু করার নেই। কিন্তু যখন নেহাতি আর উঠতেই পারি না তখন কি করবো বলো, তখন আর কিছু করার থাকে না। যেমন এর আগে একদিন উঠতে পারলাম না, সে খেতে খেতে 2টো বেজে গেল, আমার মেয়েটা চা টা কিছুই গেল না, না খেয়েই থেকে গেল। কি আর করা যাবে তাই না? মা তো আর সারা বছর আমার বাড়ি থেকে যাবে না, আমার তো 12 মাসে 13 রোগ তাই না? তবুও শরীর খারাপ হলেই আমার মা কিংবা বোন আসে, আসেই যখন উঠতে পারে না। এরকম পরিস্থিতি তো আমার প্রায়ই হয়, প্রায়ই। ওই বললাম না, মাসের মধ্যে 15 দিন ভালো থাকি কি সন্দেহ আছে, 15 দিন বললে ভুল হবে, এক সপ্তাহ ভালো থাকি কি সন্দেহ আছে। চাটা খেয়ে নিই, খেয়ে বিছানার মধ্যে ঢুকে যাই, আবার তোমাদের সাথে পরে দেখা হবে কেমন। আর সোনা ম্যাগি বানাচ্ছে, এখন ম্যাগি বানিয়ে আসলো না। এ মানে ম্যাগি হয়নি?
হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে, আসছে।
চাটা বেশ ভালোই লাগলো, আদা দিয়ে করেছিলাম। চলো পরে আসছি। এখন রাত্রি 9টা 20 বেজেই গেছে, আর দেখো টিভি অন করে দিয়েছে, মানে বাড়িতে এসে এসেই টিভি অন করে দিয়েছে। কেননা গতকাল রাতেও বাড়ি ছিল না, সেই কন্যাযাত্রী গেছিলো, ওই জন্য সিরিয়াল দুটো দেখতে পারিনি, সেই জন্য আর কি আগেই অন করে দিয়েছে। কিন্তু এখন প্রায় 10টা বাজতে চললো, এবারে তো দুটো খাওয়া দরকার না। আমি বললাম আগে খেয়ে নি, খেয়ে নিয়ে তারপরে তুমি সারা রাত ভোর সিরিয়াল দেখো। তো ওই জন্য আর কি খাবারগুলো ঘরে নিয়ে চলে এলো। যদিও বলছিল যে বাইরে গিয়ে খাই চলো, বাইরে ঠান্ডাও পড়েছে আর বিছানা ছেড়ে নিচে নামতে আর ইচ্ছা করলো না, ওই জন্য বললাম ঘরের মধ্যেই নিয়ে এসো। কিন্তু ভাতগুলো একটুখানি গরম করতে বললাম, ও গরম করলো না, বললো খেয়েই তো লেপের মধ্যে ঢুকে যাব, ওই জন্য আর কি ভাত টাত কিছুই গরম করলো না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি আবার। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এলাম পরের দিন সকালবেলা। গতকালকে ছিল বৃহস্পতিবার আর আজকে হচ্ছে শুক্রবার, সময় 11টা 10। গতকাল রাতে আমি ব্লগটা শেষ করতে পেরেছিলাম না, বুঝেছো, ওই জন্যই আর কি আজকে আসা। তো উঠেছি আমি ওই 8টা 10-15 এরকম উঠেছি। উঠেই ফ্রেশ হয়ে একটু চা বানিয়েছি, চা বানিয়ে সোনা আমার বাবাকে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমি আর সোনা খেলাম 10টার সময়। মোটামুটি কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, কিন্তু স্নান আমার এখনও হয়নি। গা ধুয়েছি, গা ধুয়ে এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, কেননা সোনা আমার বাবা খেতে আসবে। আর আমার কাজ করতে তো অনেকটাই সময় লাগে জানো। যদিও সকালের বাসনগুলো আমার শাশুড়ি মা মেজে দিয়েছে, আর এই যেইগুলো মা কালকে কেচে দিয়ে গেছিলো শুকিয়েছিল না, সেগুলোই টুকটুক করে মেলে দিলাম। মেলে দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে গা ধুয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো ঘরের হালটা দেখো কি হয়ে আছে। বেড কভারটা পেতেছি, লেপের কভারটা পরিয়েছি, ওই ঘরের বেড কভারটা পেতে নিয়েছি। পেতে নিয়ে যদি এখনও দেখলেই তো কাজ সব ছড়িয়ে ছিটিয়েই রয়েছে, কোনো কাজই সেইভাবে করা হয়নি। আগে রান্নাটা কমপ্লিট করব, কমপ্লিট করে টুকটাক করে ওই কাজগুলো সারবো। মানে সন্ধ্যা হলেও কোনো যায় আসে না, রান্না হয়ে গেলে কি বলো তো সোনা আমার বাবা খেয়ে নেবে, সোনাও দুটো খেয়ে নেবে, আমারও খাওয়া হয়ে যাবে, পেটটা ঠান্ডা থাকবে, তারপরে ধীরে স্থিরে কাজ করা যাবে। ওই জন্য রান্নাটাই কমপ্লিট করলাম। আর হুটোপাটা করে তো কাজ করতে পারবো না, তাই না? মানে 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লেগে যাচ্ছে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দুটো খেয়ে নিই। আর সোনা আমার বাবাকেও ফোন করলাম, ও বললো খেতে আসছে, ওকেও দুটো দিয়ে দেবো, দিয়ে এগুলো মিসকেটের মধ্যে তুলে দেবো। তারপরে সমস্ত কাজ বাজ সারবো টুকটুক করে। রাত হয় হবে, তাই না? কোনো চিন্তা ভাবনা নেই। তো চলো সোনাকে বলবো এগুলো একটুখানি মিসকেনের মধ্যে তুলে দিতে। তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে, আমি নিচু হতেই পারছি না।
রান্নার পরে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে স্নান করে এইসবে উঠলাম। আর এখন 4টে বাজতে 5 মিনিট বাকি রয়েছে। আজকে যদি আমি ভালো থাকতাম, যদি আমার শরীরটা ভালো থাকতো, তাহলে কি এত সময় লাগতো তোমরাই বলো?
মানে কি বলবো, রান্নার পরে আর মনে হচ্ছে না যে আমি কাজগুলো করতে পারবো। সেই কেমনই করছে, পায়ের মধ্যে কনকন কনকন করছে। আমি বলছি যা, এইভাবেই মনে হয় সব পড়ে থাকবে। আবার কিছুটা সময় বসে থাকলাম, বসে থাকার পরে টুকটুক করে বেসিনের মধ্যে বাসনগুলো মেজে তারপরে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এই যে এইসবে স্নান হলো। এবারে দেখো ঘরটাকে মনে হচ্ছে মানুষের ঘর। কালকে যা অবস্থা হয়েছিল, মা সেই সব তুলে কেচে টেচে দিয়ে গেছে, তারপরে কোনো কিছুই করতে পারিনি, আর কিছুই শুকিয়েছিল না, যার জন্য কোনো কিছুই করা হয়ে ওঠেনি। এই দেখো, এবারে মনে হচ্ছে এটা মানুষের ঘর, মানুষ থাকে। কি বলতো, এত কষ্ট হচ্ছে, মানে করতে পারছি না, চলতে পারছি না, তবুও টুকটুক করে গোছগাছ করেছি, একটু ভাল লাগছে, নিজেরও ভাল লাগছে। কি বলতো, ঘরটার যদি এলোমেলো হয়ে থাকে, অগোছালো হয়ে থাকে, কেমনই যেন একটা অশান্তি ফিল হয়, মনের মধ্যেও যেন ভালো লাগে না, রোগ যেন আরও পেয়ে বসে। মা ছিল, মানে কাজ বাজ করছিল, বেশ ঠিকঠাক ছিল, ভাল লাগছিল। তারপর মা কালকে চলে গেছে, কালকে তারপর থেকে তো মানে চলে যাওয়ার পর থেকে, মা চলে যাওয়ার পর থেকে আমি তার উঠতেই পারিনি, উঠিনি, কোনো কিচ্ছু করিনি। কি অবস্থা হয়েছিল বাবা বাবা। খুব ওই ঢোকগুলো একটুখানি ধোয়ার দরকার ছিল। কি বলতো, উঠতে বসতে না পারলে যা হয়, উঠতে বসতে পারছি না তো। একটা কাজ ফেলে রেখেছি যেটা আমি পারলাম না। ওই দেখো কতগুলো বালতিতে এই দেখো নোংরা ভরে রেখেছি, ওইগুলো আর সিঁড়ি বয়ে নিচে নেমে ফেলে আসতে পারলাম না, ওগুলোই থাকলো। সোনামার বাবা আসুক, বলবো ফেলে আসতে। মা ছিল, মা ফেলে আসছিল, সব কিছু করছিল, বেশ ভালো লাগছিল। 4টে বেজে গেছে দেখো, তবুও কিন্তু আজকের ওয়েদারটা বেশ ঝিকঝাক, রোদ হয়েছে, চনমন করছে। অনেক হেঁটেছি, অনেক চলেছি, অনেক ঘুরেছি, এবার একটুখানি শোবো, আর পাচ্ছি না। সোনাকে আবার পড়াতে আসবে, আজকে তাড়াতাড়ি চলে আসবে, কেননা স্কুল ছুটি, আজকে তো 26শে জানুয়ারি, তাই না? প্রত্যেকদিন 4:30টায় আসছিল, আজকে 4টেই ঢুকে যাবে। উঠতে পারছি না বিছানার ওপরে, মাগো উঠতে পারলাম না। এবারে শোবো, আর পারছি না। যদি পারি সোনামার ম্যামকে একটুখানি চা বানিয়ে দেব, যদি উঠতে পারি। আমার তো মনে হয় না যে শুলে আমি উঠতে পারবো, তো তবুও চেষ্টা করবো একটুখানি ওঠার। আর অল্প কয়েকটা জামা কাপড় মেলে রাখা রয়েছে, ওগুলো সোনামার বাবাকেই বলবো তুলে দিতে।
তো চলো আজকের ব্লগটি কিন্তু আমি এখানে এন্ড করছি। দুদিনের ব্লগ একসঙ্গে রাত পর্যন্ত কন্টিনিউ করব না, কেননা তাহলে অনেকটা বড় হয়ে যাবে। সেজন্য আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল আসবো নতুন কোনো ব্লগের সাথে।